বাড়ি করলা ১, বাড়ি করলা ২ ও বাড়ি করলা ৩ নামে তিনটি জাত উদ্ভাবন করা হয়েছে। বিএডিসির করলার আরেকটি জাত হল গজ করলা। এছাড়াও করলার হাইব্রিড জাতগুলো হল বুলবুলি, টিয়া, প্যারট, কাকলি, তাজ ৮৮, green star, Gourab, pride ১, pride ২, green rocket, Hirak, Manik, Joy, Raja এবং পাচি। অনেক স্থানীয় জাতের করলাও চাষ হয়ে থাকে। করলা চাষ করা সহজ, অল্প জমিতেও করলা চাষ করা যায়। এটি বেশ লাভজনক ফসল। এসব দিক বিবেচনা করে মাগুরা জেলাধীন সদর উপজেলার লক্ষ্মীকান্দর গ্রামের কৃষক হরিদাস মণ্ডল করলার আবাদ করেছেন। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তিনি এ চাষ করেছেন। প্লাস্টিকের সুতা ও পাটকাঠি দিয়ে মাচা তৈরি করেছেন। জৈব সার ও জৈব বালাইনাশক, হলুদ ফাঁদ এবং সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেছেন তিনি। তার মতো এলাকার অনেক কৃষকরাই এ এলাকায় নিরাপদ করলা চাষ করছেন।
যশোর অঞ্চলের টেকসই প্রকল্পের অধিদপ্তর ওই আওতায় ওনারা করে এই ক্ষেত করা, প্রথম থেকেই এই ফেরোমন পাত ব্যবহার করা। এবার 20 দিনেই টালটা দিছি হচ্ছিল, তলে হচ্ছিল বাঁশের খুপনা আছে, আর যেটা আছে এই ফেরে সুতো টানানো, আর ওর পর পাটশোলা আছে সুতলি দিয়ে বান্ধা। এইবার ধরেন খরচ আমার খুবই কম, একবারে শুধু ওই কৌটাগুলো কিনতে যা টাকা লাগে, কিছুটা আমার হচ্ছিল আমাদের কৃষি অফিস থেকে দিয়েছে, কিছুটা আমি নিজে কিনেছি, কিনে দিয়েছি। যাই হোক, এবার আমার বেশি লাভ হয়েছে, খরচ কম হয়েছে, লাভের পরিমাণটা একটু বেশি হয়েছে। আমার ওয়াইফ করে, আমার মা করে, আর ছেলে মেয়েরা ওরা তো স্কুলে যায়, ওরাও যদি সময় পায় শুক্রবার বন্ধের দিন হলে ওরাও আমাদের এই মাল একা তো ছিঁড়া সম্ভব না, 400 কেজি মাল ছিঁড়তে তো সময় লাগে।
সময় লাগে।
তো এই কারণেই পরিবারের সবাই কম বেশি এ ক্ষেতের বিষয়ে কাজ করে।
গৃহিণীরাও পুরুষের সাথে করলা খেতে এসে কাজ করছেন। একই মাচায় করলার পর তারা সিম, লাউ এসব চাষ করবেন। একই মাচা বছরে ৩ ফসলে ব্যবহার হয় বিধায় খরচ কমে যায়। সবাই নিরাপদ ফসল উৎপাদন করেন। উপজেলা কৃষি কর্মকর্তাগণ কৃষকদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন।
করলা কত করে বিক্রি করছেন?
এখন বর্তমানে 42 টাকা 45 টাকা যাচ্ছে।
এমনি আর অন্য অন্য সবজি আছে আপনাদের?
হ্যাঁ, পটলের চাষ আছে।
কি কি সবজি? পটলের চাষও আছে। পটলের ক্ষেতেও কি আপনারা এইসব দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেতেও দিচ্ছেন। আচ্ছা, এইটা দিয়াতে কি আপনাদের খুব সুবিধা হচ্ছে?
হ্যাঁ, আমাদের স্বাস্থ্যের পক্ষে এখন বর্তমানে সবার লাভজনক একটা পদ্ধতি আমরা পাইছি। ধরেন এইসব দিয়ে তো আমাদের কীটনাশক মানে নেই ধরতে গেলে চলে, বুঝছেন?
হুম, আগে তো কীটনাশক দিতে হতো, কীটনাশক মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা নিজেরা খেলেও ক্ষতি এবং বাইরের মানুষ যারা খাবে তাদেরও ক্ষতি।
হ্যাঁ, ক্ষতিকর, হ্যাঁ, দেশের তাদের ক্ষতি।
এখন তো কৃষি বিভাগের লোক আপনাদের এটা শিখিয়ে গেল, তো পরে যখন ওনারা থাকবে না তখন কি আপনারা কি
এখন আমাদেরই অন্য পরবর্তীতে যারা আছে তাদের আমাদের বিস্তারিত জানা দিতে হবে।
করলার বাজার মূল্য এবং চাহিদা উভয় বেশি বিধায় কৃষকরা বেশ লাভবান হচ্ছেন। মাঠে করলা 40 থেকে 45 টাকা কেজি দরে পাইকারি বিক্রি হচ্ছে। এ মাঠে করলা ছাড়াও পটল, লাউ ও কুমড়া সহ নানান ফসল উৎপন্ন হয়। উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শে সেখানে চলছে নিরাপদ সবজি উৎপাদনের এক প্রশংসনীয় কর্মযজ্ঞ।
আমরা প্রথম অবস্থায় কৃষকদের শেখানোর জন্য একটা দুটো প্লটে একটা দুটো করে ফেরোমন ট্র্যাপ দিয়ে ওনাকে হাতে কলমে দেখিয়েছি যে এই পোকাগুলো কিভাবে এই ফাঁদে ধরা পড়ে এবং ওনার কতটা উপকার হয়। এভাবে আমরা প্রথমে একটা দুটো করে দিয়ে দিয়ে শিখিয়েছি। এরপরে থেকে হ্যাঁ বিশ্বাস স্থাপন করাইছি হাতে কলমে করে দেখিয়ে।
বিশ্বাস স্থাপন করতেছে?
পানি জমে না এ ধরনের জমিতে করলা চাষ ভালো হয়। কয়েকটি চাষ দিয়ে সার প্রয়োগ করে মই দিয়ে জমি তৈরি করতে হয়। করলা চাষ করতে হেক্টর প্রতি 10 টন পচা গোবর, 150 KG urea, 175 KG TSP, 150 KG MOP ও 70 কেজি জিপসাম সারের প্রয়োজন হয়। জমি তৈরি হলে বীজ বপন করতে হয় অথবা অন্য জায়গায় চারা তৈরি করে মূল জমিতে এনে লাগাতে হয়। চারা গজালে বা লাগানো চারা মাটিতে লেগে গেলে সে চারা মাচাতে উঠিয়ে দিতে হয়। সাধারণত চারা লাগানোর 40 থেকে 45 দিনের মধ্যেই করলা সংগ্রহ করা যায়। মাচায় গাছ ওঠার পর 2 থেকে 3 মাস করলা সংগ্রহ করা যায়। করলা চাষ করতে বিঘা প্রতি 30 থেকে 40 হাজার টাকা খরচ হয়ে থাকে এবং খরচ বাদ দিয়ে 50,000 টাকা আয় করা যায়।
এই গ্রামের কৃষকরা আগে বিভিন্ন সময় বিভিন্নভাবে কীটনাশক ব্যবহার করত। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা তাদেরকে এই নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং তাদেরকে এই সবজি উৎপাদন করার জন্য বিভিন্ন কারিগরি জ্ঞান তাদের ভিতরে আমরা সম্প্রসারণ করি। তো এর পরবর্তীতে দেখা গিয়েছে যে তারা বিভিন্ন ধরনের জৈব প্রযুক্তি যেমন pheromone trap, yellow streak trap, এই ধরনের জিনিসগুলো তারা ব্যবহার শুরু করে। যে ফেরোমন ট্র্যাপের ভিতরে এক ধরনের লিউত থাকে, সেটা হচ্ছে স্ত্রী পোকার সেক্স ফেরোমনের একটা স্মেল থাকে, গন্ধ থাকে। তো এইটার কারণে পুরুষ পোকাগুলো আকৃষ্ট হয়ে ওই বাক্স থাকে, ওর ভিতরে আসে এবং আসার পরে সে ওখানে মারা যায়। তো এভাবেই পুরুষ পোকার যখন জনসংখ্যা কমে যায় তখন স্ত্রী পোকা আসলে প্রজনন করার জন্য পর্যাপ্ত পরিমাণে পুরুষ পোকা পায় না। তো এই কারণেই বংশবৃদ্ধিটা কমে যায় এবং ফসলের এবং ফলের যে আক্রমণটা সেটা আস্তে আস্তে কমতে শুরু করে।
করলার ভাইরাসজনিত রোগ দেখা দিলে দমনের ব্যবস্থা নিতে হয়। গাছ উঠিয়ে মাটিতে পুঁতে ফেলা যায়। পাউডারি মিলডিউ দেখা দিলে ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে। করলার পাতা ও ফল উভয়ই ভক্ষণযোগ্য। অত্যধিক তিতা হলেও উপকারীর কথা ভেবে করলা সবার কাছেই খাদ্য হিসেবে বেশ গ্রহণযোগ্য। এ খাদ্য বাত ও ডায়াবেটিক নিয়ন্ত্রণে কাজ করে বলে জানা যায়। স্বাদে তিতা হলেও সকলের নিকট এটি বেশ জনপ্রিয়। বর্তমানে বাংলাদেশে অনেকেই করলা চাষ করে লাভবান হচ্ছেন। নিরাপদ করলা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। করলার 100 গ্রাম ভক্ষণযোগ্য অংশে থাকে 1.5 থেকে 2.0 গ্রাম আমিষ, 20 থেকে 23 মিলিগ্রাম ক্যালসিয়াম, 1.8 থেকে 2.0 মিলিগ্রাম লৌহ এবং 88.96 মিলিগ্রাম ভিটামিন সি। করলার অনেক ঔষধি গুণ রয়েছে। এর রস বহুমূত্র, চর্মরোগ, বাত এবং হাঁপানি রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। অন্যান্য কুমড়া জাতীয় সবজির তুলনায় করলায় অধিক পরিমাণ খনিজ ও খাদ্যপ্রাণ রয়েছে।